আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যেদিন তুমি এই আওয়াজ শুনতে পাচ্ছ সেদিন থেকে তোমার জীবন বদলে যাবে। এটা ঠিক আছে এবং এটা কোনো কল্পনাও না। এটাই তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি এই কণ্ঠ আজ আপনার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে বুঝে নিন যে এটা কোন সাধারণ দিন নয়। এই ভিডিওটি দেখো। এই মুহূর্তে এই বার্তাটি শুনতে গুরুত্বপূর্ণ নয়। তুমি এই কণ্ঠস্বর খুঁজছিল কারণ মহাবিশ্ব জানে যে তুমি এখন প্রস্তুত। এমন এক জায়গায় দাঁড়িয়ে থাকো যেখানে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। হয়তো তুমি নিজেকে অনেকবার বলেছিলে, আমার জীবন কি কখনো পরিবর্তন হবে? আমিও কি স্বীকার করব? সেদিন আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আজ মহাবিশ্ব আপনাকে নিজেই উত্তর দিয়েছে। এই কণ্ঠ শুধু এই শব্দ নয়, এটা শক্তি কল যা আপনার চারপাশে ঘুরছে। আপনি আপনার কষ্টের মধ্যে পৌঁছাতে পারেন যে আপনি একাকী বোধ করেছেন বা আপনার কঠোর পরিশ্রমের কোনো ফল খুঁজে পাননি। আপনি মানুষের অপরাজে ভোগ করেছেন অথবা আপনি নিকটতম মানুষ থেকে দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন যে এই অভিজ্ঞতাগুলো মহাবিশ্ব আপনার ভেতরে নতুন শক্তি সৃষ্টি করেছে? আর এখন সেই সময় যখন ক্ষমতা নতুন করে আপনার ভাগ্যকে লিখে দেয়। এ কারণেই এই কণ্ঠ আপনার কাছে পৌঁছেছে। বলতে গেলে এখন সবকিছু বদলে যাবে। নতুন শুরু, নতুন দিক এবং নতুন পরিচয় আপনার জন্য অপেক্ষা করছে। এখন থেকে যে রাতগুলো আসছে তা আগের মতো হবে না। এখন প্রতি রাতে, প্রতিবার একজন আমেরিকান প্রত্যেকবারই স্বপ্ন দেখছে, প্রত্যেক স্বপ্ন দেখছে, প্রতিটি চিন্তা ভাগ্যবান পথে যাচ্ছে। অলৌকিক করার আগে তোমার চোখের সামনে মহাবিশ্ব যে পড়ে যায়, সে চায় তুমি হৃদয়ে একটা জিনিস বসতে। তোমার মূল্য আছে, তোমাকে এর জন্য বেছে নেওয়া হয়েছে। যখনই তুমি নিজেকে ধ্বংস করে ফেলো, যখনই তুমি কান্নার মধ্যে হাসি পাও, যখনই তুমি নিজেকে অন্যের আনন্দে ভুলে যাও, একই সময়ে মহাবিশ্ব আপনাকে আপনার তালিকার মধ্যে ফেলে দিয়েছে। এখন আপনি যা অনুভব করছেন তা অস্থির, যে আলোড়ন, যে কোন কারণের জন্য স্নায়বিক, যে সব কিছু নতুন জন্মের জন্য সাইন আপ হয়। আর এই কণ্ঠ তোমার ভেতরে আলো জাগিয়ে দিয়েছে। আর এখন হয়তো এই প্রশ্নটা আপনার মাথায় উঠবে, সব পরে এটা কার কণ্ঠ? তাই শুনুন, এটা সাধারণ কণ্ঠ নয়, এটা সেই মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর। মাউদা হচ্ছে ইউনিভার্সের কণ্ঠস্বর, যা সৃষ্টির সবকিছু পুড়িয়ে দেয়। কে তোমাকে করেছে? তোমাকে প্রতিটি অশ্রু গণনা করতে হবে। আমি সব ইচ্ছা শুনেছি। এই শক্তির ডাক।
এই কণ্ঠটা তোমার আত্মার মধ্যে খুব কাছে পৌঁছেছে। এত গভীরতা যে আপনি নিজেই জানেন না যে আপনার আত্মা কতক্ষণ এই কণ্ঠ খুঁজছেন। তুমি সিলিংয়ের দিকে রাতে চুপ করে তাকাতে, যখনই আপনি একা প্রশ্নের উত্তর খুঁজছিলেন, যখনই তুমি বললে আমার কোন চিহ্ন দরকার ছিল, এই কণ্ঠস্বর তোমাকে অনুসরণ করছে। কিন্তু আজ আপনি এটা শুনতে প্রস্তুত, সেজন্যই এটা তোমার সামনে হাজির হয়েছে। এই কণ্ঠে দাড়ি বা ভয়েস বলে, এখন এটা শুধুই ঘটেছে, এখন আপনি আর সহ্য করতে পারবেন না। এখন তোমার সময়, এখন তোমার সমস্যা জেগে উঠবে। এই সতর্কতা যা নেতিবাচকতা ভরা একটি আলো আসে। এই বার্তাটি মানুষকে অলৌকিকতার দিকে অন্ধকার করে তোলে। যদি আপনি এই কণ্ঠ শুনতে সক্ষম হন, তাহলে এখন মহাবিশ্ব আপনাকে একা রেখে যেতে বাধা দিয়েছে। এখন তুমি রক্ষা করছ। এখন তোমার সব চিন্তাভাবনা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা নতুন পথে যাচ্ছে। আর হ্যাঁ, এই রাতটা সাধারণ হবে না। এই রাতটা তোমার জন্য মহাবিশ্বের বিশেষ রাত। যেদিন এই কণ্ঠ শুনতে পাচ্ছ, সেই রাত থেকে তোমার জীবন বদলে দেবে। আজ আপনার ভাগ্য প্রবাহ বাঁক হবে। তুমি ভাববে কিছু একটা বদলে গেছে। তোমার ঘুমটা ভিন্ন হবে, আপনার স্বপ্ন গভীর হবে এবং আপনার সকাল একটি নতুন আশা পূরণ করা হবে। আজ আপনি আপনার চোখ বন্ধ করার সময় থেকে শান্তি অনুভব করবেন এবং এটাই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে গেছে। আপনার চারপাশে অদৃশ্য শক্তি এখন আপনার পক্ষে কাজ শুরু করছে। তুমি ভাববে আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে এমন কিছু হচ্ছে কেন? কিন্তু সত্যতা হল, এটা তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক কষ্ট পেয়েছ। শান্তভাবে বিশ্বাসী এবং মহাবিশ্বের দিকে তাকিয়ে আছে, যখন আর কেউ ছিল না। এটা তোমার কার্মা ছিল এবং এখন এটা তোমাকে ফল পেতে যাচ্ছে, এবং তাই যখন ফিরে পার্ক আপনি আজ এই শব্দ শুনতে এটা জেগে উঠছে। সে তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে বাস করতে আসনি, তুমি চকমক করতে এসেছ। তুমি শুধু সহ্য করতে চাওনি, তোমাকে জেতার জন্য পাঠানো হয়েছে। তুমি এমন এক আলো যা অনেক জন্মের পেনেন্সের পর পৃথিবীতে অবতরণ করা হয়েছে এবং এজন্যই আপনার যাত্রা অন্যদের চেয়ে কঠিন হয়েছে। তোমার পথে ফরকরা এসে যা সাধারণ মানুষ ভেঙে দিতে পারে, কিন্তু এখন আপনিও ভেঙে পড়েছেন এবং নিজেকে যুক্ত করেছেন, কারণ আপনি বড় কিছু করার জন্য প্রস্তুত ছিলেন। এখন সেই সময় যে আপনাকে বছরের পর বছর ধরে চাপাচ্ছে, আপনার লুকানো আলোতে সংযুক্ত থাকতে হবে। এখন তোমাকে বলতে হবে, আমি প্রস্তুত।
তুমি যে মহাবিশ্ব পাঠিয়েছ, আমি তা মেনে নিয়েছি। এই রাতে আপনি ভিন্ন কিছু অনুভব করবেন। হয়তো এমন একটা স্বপ্ন ছিল যা আপনাকে পুরনো ভয় থেকে মুক্ত করবে এবং আপনি অনেক কিছু অনুভব করবেন। হয়তো এমন একটি স্বপ্ন ছিল যা আপনাকে পুরানো ভয় থেকে মুক্ত করবে বা এমন কাউকে মিস করবে যা আপনার আসল ক্ষমতার সাথে সংযোগ করবে। তোমার মনের মধ্যে একটা হালকা কম্পন থাকবে, কিন্তু ভয় পেও না। এটা তোমার আত্মার শক্তি যা এখন দ্রুত হয়ে উঠছে। যে কণ্ঠ শুনেছ সেটা তো শুরু। এখন আপনি ক্রমাগত সাইন ইন করতে পারবেন। একজন অজানা ব্যক্তি আপনাকে এমন কিছু বলবে যা আপনি জানতে চান। একটা পুরনো স্বপ্ন হঠাৎ সত্যি হয়ে যাবে। কখনো কখনো একটি সুযোগ শেষবার আপনার দরজার উপর আঘাত হবে। আর হ্যাঁ, সেই রাতেই তুমি মনে রাখবে, আমি এমন একটি কণ্ঠস্বর শুনেছি যা এখন সবকিছু বদলে যাবে। তুমি জানতে পারবে যে তুমি এখন একা নও। মহাবিশ্ব এখন তোমার সাথে ধাপে ধাপে চলছে। আপনার প্রতিটি ভয় এখন সেই ঐভক্তি নির্বাচন করার সময় যা আপনি নিজের ভেতরের শব্দ শুনেছেন। তোমার ভাগ্য এ স্ট্রাইকগুলো পাল্টে গেছে। এখন তোমার জীবনে এমন মানুষরা যারা বুঝতে পারবে যে তুমি তোমাকে দিবে। এখন এমন সুযোগ আসবে যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন সেই ভালোবাসা আসবে যা আত্মা স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য হবে যার জন্য আপনি হাজারবার আপনার মধ্যে কল করেছেন। এই কণ্ঠস্বরটি আপনার জীবনের সীমানায় দাঁড়িয়ে আছে, যা এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছে। এখন শুধু এই দরজা দিয়ে যেতে হবে। কৃতজ্ঞতা সঙ্গে, কারণ এখন আপনার পরীক্ষার সময় পুরস্কৃত করা শুরু হয়নি। তাই আজ যখন আপনি এই ভিডিওটি বন্ধ করে দেবেন, গভীর শ্বাস বন্ধ করে নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি গ্রহণ করি এবং আমি এগিয়ে যাচ্ছি। আমার শৈশব থেকে যে জীবন আমি স্বপ্ন দেখছিলাম। কারণ যেদিন তুমি এই শব্দ শুনেছ, সেদিন তোমার জীবন একই রাতে থেকে পরিবর্তিত হতে চলেছে এবং এটা কল্পনাও করা যায়নি যে এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি ছিল। এটা তোমার ব্যাপার না যে তুমি এই ভিডিওটি খুলেছ। বাবা তোমাকে ফোন করছিলেন। মহাবিশ্ব একটি আত্মা পরিবর্তন করার আগে একটি চিহ্ন পাঠায় এবং এই ভিডিওটি একই ডিভাইস সংকেত। আজ রাতেই তোমার মেজাজ হতে পারে। যে ব্যক্তি এই সমস্যার জন্য অপেক্ষা করছে তারা ঠিক এবং শান্তভাবে মহাবিশ্বের সাথে কথা বলেছে। এই ভিডিওটি তাদের জন্য। সুতরাং এখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তখন আপনি বুঝতে পারবেন যে এর প্রতিটি লুকানো শব্দ শুধু আপনার জন্য এবং শুধু আপনার জন্য। এই মহাবিশ্বের উত্তর ছিল তোমার জন্য। জীবনে কিছু ভিজিট শুধু কাকতালীয় নয়। কিছু সম্পর্ক আমাদের জীবনে আসে যেমন তারা বিশেষ করে পাঠানো হয়েছে।
ইউনিভার্স ইতিমধ্যে তাদের আমাদের জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আজকের এই মেসেজটাও এই বিষয়ে। আপনার কি কোন সস্তা বিশ্বাস আছে যে বিশেষ কিছু আপনার দিকে যাচ্ছে? যদি এই ভিডিওটি আপনার কাছে নিজের কাছে হাজির হয়, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে চায়। এই বার্তাটি সেই ব্যক্তির সম্পর্কে যে ঈশ্বর আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আপনার চারপাশে অদৃশ্য শক্তি এই মুহূর্তে সক্রিয়। তারা আপনাকে এমন একটি ভ্রমণে নিয়ে যাচ্ছে যেখানে আপনার মিটিং আপনার ভাগ্য পরিবর্তন করবে। তুমি যে প্রশ্নগুলো করেছ, সে প্রশ্নগুলো করছ, যে প্রশ্নগুলো তুমি আরাহকে জিজ্ঞেস করেছ, ঈশ্বরের উত্তর এখন তোমার কাছে আসছে। যে ব্যক্তি আপনার পথের আলো নিয়ে আসবে, সে আপনার জীবনকে নতুন দিক দিয়ে দেবে। সে এখন আপনার দিকে এগিয়ে যাচ্ছে। এই ব্যক্তি তোমার আত্মার আয়না। হয়তো তুমি কখনো এটা নিয়ে চিন্তাও করনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যে এই বৈঠকের সময় নির্ধারণ করেছে। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এসেছে। সবকিছু ঘটে কারণের জন্য। প্রতিটি অনুষ্ঠান, প্রত্যেক ব্যক্তি এবং প্রতিটি মিটিংয়ের গুরুত্ব আছে। এই মানুষটি সাধারণ মানুষ হবে না। সে আপনার জীবনের গাইড, আপনার সঙ্গী বা আপনার প্রেরণার উৎস হতে পারে। তুমি হয়তো কঠিন সময়টা দেখেছ, তুমি লড়াই করেছ, তোমার স্বপ্নের জন্য একটা লড়াই আছে, আর এখন ঈশ্বর তোমার কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত। এই ব্যক্তি আপনি সবসময় যা চেয়েছেন তা নিয়ে আসবে। এই বৈঠকের আগে মহাবিশ্ব আপনাকে কিছু লক্ষণ দেবে। হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনা অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে মানুষ এবং ঘটনা আপনার পক্ষে কাজ করছে। তোমার অনুভূতি গভীর হবে। আপনি নিজের মধ্যে শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। আপনি স্বপ্নের মধ্যে ওই ব্যক্তির আভাস খুঁজে পেতে পারেন। আপনার জীবনে হঠাৎ ছোট পরিবর্তন আসবে যা আপনাকে এই মিটিংয়ে নিয়ে যাবে। হয়তো আপনার মনে প্রশ্ন উঠছে, এটা সত্যি হতে পারে কি না? সত্যিই কি এমন একজন মানুষ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এই শাসক বইয়ের প্রতিটা গৌণা ঈশ্বরের পরিকল্পনায় ভরা। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ইতিমধ্যে ঠিক করা হয়েছে। তোমার জন্য এই মানুষ শুধু একজন মানুষ হবে না। এই লিঙ্কটি আপনার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সাথে সংযুক্ত করবে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার সামনে তার পরিকল্পনা প্রকাশ করবে। যে ব্যক্তিটি আপনি কখনো স্বপ্নের কথা ভাবেননি, এখন এটা তোমার জীবনে প্রবেশ করবে। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার চিন্তাধারা ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয় খোলা রাখুন।
কারণ এই মানুষ যখন তোমার জীবনে আসবে, তখন তোমার পৃথিবী সম্পূর্ণ বদলে যাবে। এই মিটিংয়ের জন্য আপনার আত্মা প্রস্তুত করুন। পুরনো নেতিবাচকতা ছেড়ে দাও। তোমার শক্তিকে উঁচু রাখো, কারণ মহাবিশ্ব শুধুমাত্র এমন ব্যক্তিদের সাথে কাজ করে যারা এটি গ্রহণ করতে প্রস্তুত। আপনার ভেতরের ভয় আর সন্দেহ শেষ করুন। বিশ্বাস করুন যে যাই হোক না কেন, এটা শুধু আপনার ভালোর জন্যই ঘটছে। আপনি হয়তো অনুভব করেছেন যে গত কয়েকদিন ধরে আপনার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। যেমন হঠাৎ আপনি একজন পুরানো বন্ধুর ফোনে এসেছেন, কোনো নির্দিষ্ট স্থানে যাবার বা এমন কিছু অনুভব করার ধারণা যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সবগুলোই মহাবিশ্বের লক্ষণ। এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে, এমন কাউকে সাথে সংযোগ করার জন্য প্রস্তুত হচ্ছে। হয়তো আপনি আগে কখনো খেয়াল করেননি, কিন্তু যখনই আপনি ঈশ্বরকে জিজ্ঞেস করেন, মহাবিশ্ব আপনার ইচ্ছা পূরণের জন্য কাজ শুরু করে। এখন সময় এসেছে যখন তুমি তোমার প্রার্থনায় উত্তর পাবে। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনি নিজেকে একটি নতুন ফর্ম নিয়ে গেছেন বলে মনে হবে। সেই মানুষটি হবে তোমার আত্মার আয়না। তার চিন্তা, তার উপস্থিতি বা আপনার ভেতরে ভয় দূর করবে। এই ব্যক্তি আপনার জীবনের অসম্পূর্ণ অংশটি সম্পূর্ণ করবে যা আপনি দীর্ঘদিন ধরে অভাব করছেন। সে তোমার শক্তি এবং তোমার সমর্থনও পাবে। জীবনের কঠিন সময়ে যখন তুমি ভাবলে তুমি একা, তখন মহাবিশ্ব এই লোককে পাঠানোর জন্য প্রস্তুত ছিল। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার চারপাশে শক্তি পরিবর্তন শুরু হবে। হঠাৎ করে তোমার ভেতরে আশা জাগবে। ছোট আনন্দ আপনাকে অনেক বড় মনে করবে। আপনি স্বপ্নে কিছু দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে মনে করবে যে কিছু বড় হতে যাচ্ছে। হয়তো তুমি ভাবছ এটা শুধু কল্পনা, কিন্তু বিশ্বাস করি এটা মহাবিশ্বের লক্ষণ। এটা তোমার জন্য আল্লাহর পরিকল্পনা। মাঝে আমরা এমন কিছু জিনিসের জন্য কাঁদছি যা আমাদের বাসে নেই, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য ভালো। সে জানে আমাদের কি দরকার এবং কখন। এই ব্যক্তি যা এখন আপনার জীবনে আসবে ঈশ্বরের পরিকল্পনার অংশ। সে তোমাকে এমন সবকিছু দেবে যা তোমাকে সুখ ও সন্তুষ্টি দেবে। হয়তো আপনি সাধারণ দিনে এই ব্যক্তির সাথে দেখা করবেন। হয়তো তুমি প্রতিদিনের জায়গায় আছো, ক্যাফে, লাইব্রেরির মতো বা রাস্তায় হাঁটতে গেলে বুঝতে খুব বেশি সময় লাগবে না যে এই ব্যক্তি বিশেষ। তার চোখে আপনি নিজের জন্য একটি গ্রহণ অনুভব করবেন। তার কাজগুলো আপনার আত্মাকে সহজ করে দেবে অথবা হঠাৎ করে দেখা হবে, কিন্তু এর প্রভাব চিরদিনের জন্য থাকবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তাহলে এটা স্পষ্ট যে ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর। আপনি এমন একজন নির্বাচিত মানুষ যারা এই সুযোগটি দেয়া হচ্ছে।
এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনার জীবনের প্রতিটি স্বপ্ন উপলব্ধি করা হবে। সেই ব্যক্তি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো ভাবিনি। কিন্তু মনে রাখবেন, এই মিটিং সম্ভব হবে যখন আপনি আপনার মন এবং আত্মা প্রস্তুত করবেন। নেতিবাচক চিন্তা এবং ভয় আপনার পার্থক্য থেকে সরান। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। আপনার চারপাশের ছোট জিনিসগুলো সাবধানে দেখো, কারণ ঈশ্বর এবং মহাবিশ্বের সঙ্গীত আপনাকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত। বন্ধুরা, এখন তোমার সময় এসেছে। আপনাকে শুধু আল্লাহর উপর ভরসা করতে হবে এবং তিনি যা হেদায়েত দেবেন তা হল তাকে খোলা হৃদয় দিয়ে গ্রহণ করা। ঈশ্বর যে পরিকল্পনা করেছেন তা আপনার কল্পনা থেকে অনেক বড়। ইউনিভার্সের এই গোপন বার্তা আপনার জীবনের প্রতিটি দিক স্পর্শ করে। এই বার্তা শুধুমাত্র তাদের কাছে পৌঁছেছে যাদের হৃদয় বিশুদ্ধ এবং যারা তার লক্ষণ বুঝতে প্রস্তুত। কখনো কি ভেবেছেন কিছু জিনিস সরাসরি আপনার হৃদয়ে পৌঁছেছে? অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলতে চায়। আজ একই ক্ষমতা তোমাকে একটা বার্তা দিতে এসেছে। এই বার্তা শুধু একদল শব্দেরই নয়, বরং মহাবিশ্বের একটি কল। আমি অবহেলা করি আমার থেকে দূরে সরে যাওয়ার সমান হবে। তোমার আত্মা পবিত্র, তোমার ধারণাটা চতুর, আর সে কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটা কাকতালীয় নয়, এটা একটা কল। যখন কোনো নির্দিষ্ট আত্মার সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই তা নির্দেশ করে। এটা একই সময়, এটা একই লক্ষণ। এখন তা আপনার কোলে আসবে। এখন যে শোকের ভাগগুলো সূর্যের মধ্যে উধাও হয়ে যাবে। নতুন সকাল আপনার জীবনে প্রবেশ করছে। সকাল শুধু আলোই নয়, সৌভাগ্য ও সমৃদ্ধির বৃষ্টি নিয়ে আসবে। ভেতরে এবং বাইরে শক্তি আপনাকে বিজয়ী করে তুলছে। এখন প্রতিটি কাজে আপনি অনন্য সাফল্য পাবেন। মানুষ তোমার দিকে এগিয়ে যাবে। আপনার উপস্থিতিতে একটি আকর্ষণ থাকবে, একটা দেবতা থাকবে। যাই পাও না কেন, তোমার শক্তিকে কখনো ভুলবে না। আর এখন খুব শীঘ্রই একটা ভালো খবর আপনার জীবনে নাক দিয়ে দাঁড়াবে। এই খবর শুধু বিজ্ঞপ্তি হবে না, এটা আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক হবে। পরের 3 দিন আমার প্রিয়, এই 3 দিন আপনার জীবনের দিক পরিবর্তন করবে না, এমনকি আপনার আত্মার অবস্থা পরিবর্তন করবে। অলৌকিকভাবে সবকিছু সুন্দর হবে। তোমার জীবনটা হালকা পথে হাঁটতে শুরু করবে। এখন টাকা, ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি চারটি দিক দিয়ে আপনার জীবনে প্রবেশ করবে। তুমি কখনো ভুল পথ বেছে নিয়েছে না। এটাই তোমার সবচেয়ে বড় জয়। এখন সেই একই সত্য আর ধৈর্যের ফল আপনাকে মহাবিশ্বের হাতে তুলে দেবে। তোমার শত্রুরা ক্লান্ত, তোমার বিরোধীরা পরাজিত হয়েছে। আর এখন আমার প্রিয়জন তোমার জন্য পথ খুলে দিয়েছে।
যে রুটগুলো আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি কখনো কল্পনা করতে পারবেন। এখন সেই স্বপ্ন পূর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার নাম ধরে ডাকে। আমার প্রিয় সশ্রোতা, এই সময় আপনার জীবনে একটি অত্যন্ত স্বতন্ত্র এবং বিরল সুযোগ এনেছে। এটা স্বাভাবিক পরিবর্তন নয়, কিন্তু একটি আধ্যাত্মিক বাঁক যেখানে আপনার ভাগ্য নতুন দিক এগিয়ে যেতে প্রস্তুত হয়। মহাবিশ্বের রহস্যময় ক্ষমতা হচ্ছে সেই সব সৃষ্টি যা তোমার জন্য অদৃশ্য ঐশ্বরিক শক্তি তৈরি করে। প্রতিটি ধাপে এটি একটি অদৃশ্য হাতের মতো মনে হবে যা আপনার যত্ন নিচ্ছে। তুমি যেতে দেওনি। যে শক্তি তোমাকে বারবার বাঁচাচ্ছে, এটা এখন আপনার জীবন একটি নতুন মাত্রা দিতে যাচ্ছে। আপনার কর্মের ট্যাপিস এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে তার ফল কেবল সাফল্য, সুখ এবং সন্তুষ্টি হিসাবে প্রকাশ করবে। সত্য হৃদয় এবং সৎ প্রচেষ্টা দিয়ে আপনি কি করেছেন, এখন সেই কাজগুলো আপনাকে শুধু কল্পনা করা কৃতিত্ব দেবে। মানুষ তোমাকে চিনতে শুরু করবে। আপনার কাজের প্রশংসা প্রতিটি দিক প্রতিধ্বনি শুরু হবে। তোমার নাম, তোমার সম্মান এবং তোমার পরিচয় এখন মহাবিশ্বের পরিকল্পনার প্রধান স্থানে এসেছে। দেখুন, আপনার জীবনে যে অর্থের অভাব ছিল, মানসিক অস্থিরতা এবং সংগ্রাম ছিল, এখন সব পিছনে ফিরে যাচ্ছে। এটা ছিল সেই ঘাটার মতো যা বীজকে পৃথিবীতে গভীরভাবে থামাতে এনেছিল যাতে বিশাল একটা হয়ে উঠতে পারে। এখন বীজটা ছড়িয়ে গেছে। এখন সেই গাছটি তোমার জীবন ছায়া, ফল এবং মিষ্টিতা দিতে যাচ্ছে। সাতদেনদের শেষ কাছাকাছি এবং একটি সুন্দর শুরু আপনার জন্য খোলা আকাশের মতো ছড়িয়ে পড়েছে বলে মনে হচ্ছে। যে কোন অভাব আপনি কখনো শান্তভাবে ভোগ করেছেন, প্রতিটি টিয়ার তুমি একা ছাড়বে। এখন মহাবিশ্ব তার জন্য দায়ী। এখন সময় এসেছে যখন অসম্পূর্ণ সব ইচ্ছা পূরণ হবে। এ পর্যন্ত যে সব পথেই ঝাপসা হয়ে গেছে, আলো দিয়ে ভরা হবে। যে মেঝে তোমার ঘুম হয়েছে সেটার জন্য ঘুমাতে হবে। এখন সে হাসছে। আপনার চারপাশে একটি নিরাপত্তা চক্র তৈরি হয়েছে। তোমার কর্মের মাধ্যমে, তোমার ভালোবাসার দ্বারা, তোমার সত্য দ্বারা। সেজন্যই কেউ তোমাকে আঘাত করার চেষ্টা করে না, সে নিজেই পরাজিত হয়ে যায়। এটা তোমার ঐশ্বরিক শক্তি যা তোমাকে বারবার নিরাপদ রাখে। মনে রাখবেন, শত্রুরা সব বয়সে আছে, কিন্তু যে ব্যক্তি কল্যাণের সাথে তার সৃষ্টিকে রক্ষা করে। এখন সময় এসেছে যখন তোমার খুব বড় আনন্দ সম্পূর্ণ হবে। যে স্বপ্ন তুমি তোমার মনের মধ্যে অনেক বছর ধরে সংরক্ষিত আছে, এখন এটা আকার হবে। তোমার অপেক্ষা শেষ হবে। পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। এখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য অলৌকিক কিছু করার জন্য প্রস্তুত।
অলৌকিক ঘটনা যা আপনার আত্মাকে ভেতর থেকে আঘাত করবে, আপনার মনকে এত শান্তি দেবে যে আপনি শুধু কৃতজ্ঞতার চিহ্ন দিয়ে শুভেচ্ছা জানাবেন। 3 দিন, হ্যাঁ 3 দিন আসছে আপনার জন্য অত্যন্ত বিশেষ হবে। এই দিনটি আপনার জীবনের অধ্যায় খুলবে যেখানে শুধুমাত্র আলো, ভালোবাসা এবং অগ্রগতি হবে। হঠাৎ কোনো সুসংবাদ, কোনো বিস্ময়কর লক্ষণ বা কোনো ঐশ্বরিক ঘটনা আপনার জীবনের দিক পরিবর্তন করবে না। আর যখন এটা ঘটবে তখন আপনি নিজেই অনুভব করবেন যে এটা স্বপ্ন নয়, বরং মহাবিশ্ব আপনার জন্য অনেক বছর ধরে লালন করেছে। আমার বাচ্চারা যোগ্য, যোগ্য এবং নির্দিষ্ট। এজন্যই মহাবিশ্বের সব শক্তি তোমার জন্য একটা চমৎকার পরিকল্পনা করছে। তোমাদের মধ্যে ঐশ্বরিকতা তোমাকে এমন এক জায়গায় নিয়ে আসবে যেখানে শুধু সাফল্য, সমৃদ্ধি এবং সত্যিকারের আনন্দ থাকবে। প্রিয় বন্ধুরা, এই সময়ে আপনার জীবনে যা ঘটছে তা কেবল কাকতালীয় ঘটনা নয়। এই মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনা এবং পিতা ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর ক্রমাগত বৃষ্টি হয়েছে। সাফল্য এখন পর্যন্ত যে কাজ শুরু করেছেন তার সব ধাপে আপনার পদক্ষেপ চুমু দেবে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা, প্রতিটি অসুবিধা এখন একদিকে যাচ্ছে, সে সাফল্যের দিকেই আছে। যে পথটা তোমার কাছে মনে হচ্ছিল সে পথটা এখন ধীরে ধীরে খুলে যাচ্ছে। আপনি আপনার লক্ষ্যের দিকে যাচ্ছেন, আপনার পথে আলো এবং আশীর্বাদ বৃষ্টিপাত হয়। তুমি জীবনে অনেক লড়াইয়ের মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সংগ্রামের ফল পাবে। আপনার পূর্ণ শক্তি নির্মাণ করে আপনি যে কাজ করেছেন তার সম্পূর্ণ মূল্য এখন পেতে যাচ্ছে। যে সমস্যাগুলো আপনাকে আগেও ঝামেলায় ফেলেছিল তা এখন নিজেরাই শেষ হয়ে যাবে। আপনার জীবনে যে ত্রুটিগুলো অনুভূত হয়েছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এখন কোনো ঘাটতি থাকবে না এবং কোনো বিভ্রান্তি আপনার জীবনের অংশ হবে না। আপনার জীবনে যে অস্থিরতাই হোক না কেন তা স্থায়ীভাবে শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা কোনো অলৌকিক ঘটনা থেকে কম নয়। আপনি শীঘ্রই সেই সুন্দর জীবন দেখতে পাবেন যা আপনি কল্পনাও করেননি। তোমার জীবনে যে সমস্যাগুলো ছিল তা এখন শেষ হয়ে যাবে। দয়া ও আশীর্বাদের কারণে আপনি এখন উজ্জ্বল আপনার ভাগ্য পাবেন। এখন সব পথ পরিষ্কার এবং আপনার জন্য খোলা খুঁজছেন। দেখো, তুমি কি ভাবছ এটা এখন আর সম্ভব না। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা এখন শেষ। যে কোন সমস্যা আপনার পথ আসে সে আর আপনাকে বিরক্ত করবে না। নতুন শক্তি যোগাযোগ করা হচ্ছে এবং আপনার ভেতরে নতুন উৎসাহ তৈরি হচ্ছে। এখন সাফল্য আপনার সাথে থাকবে যা আপনি করতে চান। আপনার পুরানো সংগ্রাম এবং অসুবিধাগুলির একটি সেরা ফল এখন আসবে।
জীবনে যা কিছু হারিয়েছ, এখন সবকিছু ফিরে আসার পথে। আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যা অর্জন করেছেন তা এখন আরও বাড়তে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়া যাবে। তোমার চোখের দিকে যে স্বপ্নগুলো দেখছিল তা এখন সেই স্বপ্নগুলো উপলব্ধি করার সময়ের কাছাকাছি। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ এখন আপনার জীবনে আসা প্রতিটি ভালো মুহূর্তের সাথে যুক্ত। তার আশীর্বাদ আপনার পুরো জীবনে একটি নতুন পালা আসবে। তুমি কখনো খারাপ কাজ করনি এবং এজন্যই তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে কোন কৌশল চালাতে পারত না। তোমার জীবনে যা কিছু ভুগছে তা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রতিটি সমস্যাই শেষ হয়ে যাবে। এখন তোমার জীবনে একটা নতুন সূর্যোদয় আছে, যা তোমার সব অন্ধকারে পথ আলোড়ন করবে। তোমার পথে কোনো অন্ধকার থাকবে না, সেখানে আলো থাকবে। সাফল্য আপনি যে দিক থেকে যান সফল হবে। তোমার মন এখন শান্ত এবং তুমি পুরোপুরি মনোযোগী। এখন আপনার জন্য কোনো কাজ অসম্ভব, কারণ আপনার কর্ম এবং ধারণা উভয় আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব বিশেষ। তোমার চোখে যে স্বপ্ন তুমি লালন করবে তা এখন সত্য হবে। আপনার জীবনে এখন কোন ঘাটতি থাকবে না এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এই সময় আপনার পূর্বপুরুষদের আপনার সাফল্য এবং সমৃদ্ধি দেখতে বিরক্ত হয়। তারা তোমার সাথে আছে এবং তাদের আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। প্রিয় বন্ধু, এই সময় আপনি আপনার জীবনে আসে যে প্রতিটি সুখ, সমৃদ্ধি এবং প্রেম স্বাগত জানাতে প্রস্তুত। তোমার সংগ্রাম এখন শেষ হয়ে গেছে, আর এখন তুমি শুধু তোমার জন্য জীবন প্রস্তুত করেছ এমন জিনিস উপভোগ করতে যাচ্ছ। কোন বাধা এখন তোমার পথে আসবে না। এখন তোমার যা দরকার তা তোমার কাছে আসবে। এই সময় আপনার জন্য একটি নতুন যুগের সূচনা এবং আপনি শীঘ্রই আপনার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত দেখতে পাবেন। সাফল্যের ইতিহাসে আপনার নাম রেকর্ড করা হবে এবং আপনি যেভাবে হাঁটবেন তা কেবল জিতবে। প্রস্তুত হও প্রিয় বন্ধু। এটা সময় আপনি কল্পনা করেছি বিস্ময়ের অভিজ্ঞতা হবে। জীবন আপনার জন্য চমৎকার হতে যাচ্ছে এবং আপনার পদক্ষেপ এখন অগণিত আনন্দ দিকে যাচ্ছে। জীবনের প্রতিটি দিকে তুমি সংগ্রাম করেছ এবং এই সংগ্রাম এখন তোমার জন্য সাফল্য বয়ে আনবে। এখন আপনার জীবনে নতুন অধ্যায় খোলা হবে। এটা এমন একটা সময় যখন আপনি স্বপ্নে দেখেছেন, এখন সে বুঝতে পারবে। তোমার জীবনের পথে অন্ধকার যাই হোক না কেন, এখন তা পালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকার সূর্যোদয়ের সাথে শেষ হয়ে যায়, তাই আপনার অসুবিধাও শেষ হয়ে যায়। কোন বাধা এখন তোমার পথ আসবে না। প্রতিটি ধাপে আপনি সফল হবেন। এখন সেই সময় এসেছে যখন তোমার সংগ্রামের ফল পাওয়া যাবে। যে পথগুলো আপনি কখনো চেয়েছেন সেগুলো এখন আপনার কাছে উপলব্ধ থাকবে।
আপনি যে কঠিন কাজ করেছেন, এটা এখন আপনার সামনে ফলপ্রসূ হতে যাচ্ছে। আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন যা আগে সম্ভব ছিল না, এখন এটা সত্য হবে। তোমার কাছে যা ছিল না, সব তোমার সামনে থাকবে। আপনার ইচ্ছাগুলি যা মাঝে মাঝে মনে হচ্ছিল যে আপনি এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। অনেক বছর ধরে তুমি যে জিনিসগুলো অপেক্ষা করেছ, সেগুলো তোমার কাছে আসবে। আপনি যা পেতে চান, এখন আপনি তাদের কঠোর পরিশ্রম এবং শ্রম দিয়ে পাবেন। এখন আপনার প্রচেষ্টার জন্য সঠিক সময় আছে এবং আপনি আপনার কাজের ফলাফল দেখতে পাবেন। তোমার ভাগ্য এখন পুরোপুরি তোমার পাশে আছে। যারা আপনার পথে দাঁড়িয়েছিল তারা এখন ধাপে ধাপে আপনার সাথে যাবে এবং আপনার বিরুদ্ধে শত্রুরা এখন আপনার সামনে নিজেদের খুঁজে পাবে। কোন নেতিবাচক শক্তি এখন আপনার কিছু বিরক্ত করতে পারে না। তোমার জীবনে একটা অনন্য পরিবর্তন আসবে। এমন একটি অলৌকিক ঘটনা থাকবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আপনি একটি নতুন শক্তি যোগাযোগ করবেন এবং সেই শক্তি আপনাকে আলোর দিকে আপনার সমস্ত অন্ধকারকে ধাক্কা দেবে, যা সবার থেকে আলাদা এবং বিশেষ হবে। ধন্যবাদ।